তোমরা আগে এই ভিডিওটা দেখো।
দেখ Bubai, আমি যদি মুখ খুলি না, আমি কিন্তু সব কিছু বলতে পারি। আমি এতদিন
মুখ খুলবি তো? খোল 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 খোল, অনেক হয়েছে। তিন চার বছর ধরে তুই আমার সাথে যা করেছিস না, লোক জানলে তোকেই এ করবে। আর সবসময় কি বলতো, একটা মেয়ে, মেয়েকেই তো সবাই সাপোর্ট করে, মেয়েদেরই সবাই এ করে। তুই যা করার কর, ঠিক আছে? তুই যা করার কর, আমি আর চুপচাপ থাকবো না। আমি একটা লং ভিডিও আনবো, তোর নামে আমি সব কিছু বলবো, তুই যা যা করেছিস, ঠিক আছে? তো যা ইচ্ছা তুই তাই কর, অনেক অনেক হয়েছে, আর না, যা এবার যা, তুই যা।
তোমরা ফার্স্টে একটা ভিডিও দেখে নাও, তারপরে আমি তোমাদের সব কিছু বলবো।
মুখ খুলবি তো? খোল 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 খোল, অনেক হয়েছে। তিন চার বছর ধরে তুই আমার সাথে যা করেছিস না, লোক জানলে তোকেই এ করবে।
তিন চার বছর ধরে আমি তোর সাথে কি করেছি কারণটা তো তুই বলতে পারবি না, কারণ আমি তোর সাথে কিছুই করিনি। তুই আমার সাথে কি করেছিস তুই সেটাই বল। তুই আমার সাথে তিন চার বছর ধরে কি করেছিস? আসলে ব্যাপারটা আমি তোমাদের সবকিছুই বলছি। রিসেন্ট বুবাই বুবাই পেজে একটা ভিডিও ছেড়েছে, তোমরা দেখবে। লাস্ট আমাকে নিয়ে একটা ভিডিও ছেড়েছে, আমি ওর কে হই। তো ওইখানেও বলেছে যে আমি ওর বেস্ট ফ্রেন্ড হই। আমি বুবাইকে বলেছিলাম তুই সত্যি কথাটা বল যে আমি তোর কে হই, তুই আমাকে ভালোবাসিস, এইসবই তুই সত্যি কথাটা বল। ও বলেছে এখন এইসব ব্যাপারে বলবো না। এর সাথে এই নিয়ে আমার সাথে ওর একটু ঝামেলা বেঁধেছে, তাই নিয়ে এত কিছু হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো এটাই আসল কারণ। আর ও কি করবে, ও বলছে আমি ওর কি করব না করব, আমি কিচ্ছু করব না Bubai, তোর যা করার তুই তাই কর, আমার কিছু করার নেই, আমি কিছু করব না।
শুট করবি কি করবি না? করবি কি করবি না? অনেক নাটক হয়েছে, এবারে করলে কর, না হলে বাড়ি যা চুপচাপ। বেরো। বেশি বেশি সব সময় চালাকি বেড়ে গেছে। চল এই বন্ধ কর, বন্ধ কর ক্যামেরা। তো গাইস তোমাদের পরে আমি সবকিছু জানাবো, অনেক সমস্যা হয়েছে, পরে আমি তোমাদের সবকিছু জানাবো।
বন্ধুরা, ফাইনালি আমিও কিন্তু Bubai আর কোয়েলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। এই দুজনের ভিডিও কিন্তু দেখতে আমার ভীষণই ভালো লাগতো। এরা kind of short video, short film বা শর্ট ভিডিও টাইপের করতো, যেটা কিন্তু খুবই ভালো ছিল, সবই ভালো চলছিল। হঠাৎ করেই কিন্তু তাদের যে এই ব্রেকআপের নিউজটা দেখে কিন্তু সত্যি আমিও হতভম্ব হয়ে গেছিলাম। পার্সোনালি এদের দুজনকে তো আমার ভীষণই ভালো লাগে। আর এরা কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে কিন্তু শেয়ার করেছে যে কোয়েল বুবাই কে হয়, তো সেখানে তারা বন্ধু বলে ইন্ট্রোডিউস করেছিল, সেটা নিয়েও কিন্তু অনেক কথা বলেছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা কমেন্ট করো তো এটা কি ফেক ভিডিও? আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছে এটা ফেক ভিডিও, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারছি না। তারপর এটাও দেখলাম যে কোয়েল বিয়ে করেও নিয়েছে। সো এই ভিডিওটা নেক্সট ভিডিওটা আমি আপলোড করবো, বিয়ের ভিডিওটা। বাট আপাতত তোমরা এটা কমেন্ট করো তো যে এটা কি ফেক ভিডিও না অরিজিনাল, মানে এরা কি এটা ফেক করছে? কারণ এদের ভিডিওটা কোনোরকমভাবে এতটাই সমস্যা ছিল না, হঠাৎ করে কিন্তু এই ব্রেকআপটা হচ্ছে।
সো যাই হোক বন্ধুরা, আমি যদি এটা সত্যি হয় তাহলে আমি এটাই বলবো যে দুজনের জুটিটা আমার ভীষণই ভালো লাগতো। তো আবারও যেন সব ঠিকঠাক হয়ে যাক। তো তোমরা ভিডিওটা কেমন মজা করেছো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ওকে? তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ওকে, বাই বাই।